যে আপনার এমনি দেশের বাড়ি কই?
রেডমি।
হ্যাঁ, দেশের বাড়ি কই আপনার?
ওই যে রেডমি।
হুম।
রেড না, রেড ডি আছে। আর L D M E I, Redmi. আর দেশের বাড়ি ভোলা, ভোলা সদর থানা।
সদর থানা। তো আপনি এখানে কি পরিবার নিয়ে এসছেন নাকি আপনি একা আছেন?
এইখানে আর ছেলে পেলে নিয়ে আমি বসবাস করতেছি।
কত বছর যাবত আছেন এখানে?
ও 2016 সালে পর্যন্ত।
মানে 16 সালে আপনি চট্টগ্রামের এই হাটহাজারীতে আসছেন, এই তো?
হ্যাঁ।
তো আপনার ছেলে মেয়ে কজন?
এক পিস।
কি ছেলে নাকি মেয়ে?
ছেলে, ছেলে।
বয়স কত হয়েছে ওর?
অনকে 16 বছর।
কিছু করে না সে, পড়াশোনা কিংবা কাজকর্ম?
মাদ্রাসায় পড়ালেখা করি।
আচ্ছা।
এখন কিছু করিয়া না পারে।
তো আপনি কি এখানে এই কাঠ কাটেন নাকি?
আমি এখানে লাকড়ি ছিঁড়িয়ে দিই, লাকড়ি।
লাকড়ি সিরিয়া দেন?
লাকড়ি খড়ি।
তো এটা কিভাবে অর্ডার করেন আপনি? মালিক যারা লাকড়ি কাটায় আর কি, তাদের সাথে কিভাবে ডিল করেন এগুলা?
তারা পরিচিত বলে বলিয়া দিলাই।
আচ্ছা, পরিচিত মানে আপনি বললে এসে করে দেন, এই তো?
করি। হুম।
তো আপনি ঘন্টা ভিত্তিক কাটেন নাকি মানে একদম চুক্তিভিত্তিক, মানে এই কয়টা কেটে দিন?
না, দেখছেন কি কয়?
হ্যাঁ,
গাছ ঠিয়া, গাছ ঠিয়া।
টিয়া টিয়া নেন না?
হ্যাঁ, গাছ চুক্তি নেই, গাছ চুক্তি।
আচ্ছা আচ্ছা। তো আপনি এখন যে 1020 টাকাটা কিভাবে আপনি কাউন্ট করলেন সেটা আমাদেরকে একটু ভেঙে বলেন।
এবার গাছ হিসাব করিয়া বলছি।
মানে ওইখানে যে গাছগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো বলতেছেন যে 1020 টাকা কাটতে হবে, এই যে এই গাছগুলা। তো ওনাকে জিজ্ঞেস করলাম এটা উনি কিভাবে গাছটা কাটে আর কি, হ্যাঁ, অর্ডারটা কিভাবে করছে। তো বলতেছেন এটা কি আইডিয়া করে বলছেন নাকি আপনি কতক্ষণ যাবে এগুলা কাটতে আপনার?
একদিন।
একদিন যাবে।
হ্যাঁ।
তো এখনো কি ওনাদের সাথে আর কথা হয় না আপনার?
না, ও কথা কইব দুপুরে।
হুম।
এরা খাওয়া দাওয়া করবো, গায়ে গোসল দেয়, নমাজ পড়ি।
আচ্ছা ঠিক আছে, মালিক তো না, এটার ওনার কর্তা নাই, কর্তা হচ্ছে দোকানে, এখন মহিলারা তো কথা বলবেন না।
এখন নমাজ পড়বো, গোসল করব, নমাজ পড়বো, খাইবো, ঘুম ঘুম হইব, এরপরে বলবো বলবো
আচ্ছা আচ্ছা।
দুপুরিয়া মাইসে জিরায়।
তো আজকে কি আর কোথাও কাটছেন নাকি এইখানে প্রথম আসছেন?
না, আজ আর কাম খোঁজ দিয়া দিয়ে কাম করাইবো কই আর ন করাই।
হ্যাঁ, আজকে কোন জায়গায় এটা?
হ্যাঁ, ওই ফটিকা।
ফটিকা।
হ্যাঁ।
কাজ করাবে বলে আর করাই নাই।
না, আইসি আর।
হ্যাঁ, এমনি কি পান কাজ এইসব, মানে কেমন?
ন করে। এমনি ভাই কেমনে ছক্কা পাঞ্জা করে।
আচ্ছা।
কেউ করায়, কেউ কইয়া ন করায়, এরকমই তো চলতেছে।
আচ্ছা, তা এমনি পরিবার চলতেছে তো ভালোভাবে, কি বলেন?
না, ভালোভাবে চলে না।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে ওনার আসলে কর্মজীবনটা কিভাবে কাটে। আমি যাই হোক, এসব মানুষের জীবনের গল্পগুলো জানানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।